দুটা মশা এসে পায়ে বসেছিল, মারি নাই। হয়তো তারা নতুন বিয়া করেছে, আশীর্বাদ নিতে এসছে।
I'm in love with Rahul.
What?
হ্যাঁ দিদি।
কি বলছিস কি তুই?
দিদি প্লিজ, তুই দাদুকে ম্যানেজ করিস না, যাতে আমাদের বিয়েটা দেয়।
বিয়ে?
না মানে এক্ষুনি না, তোর বিয়েটা আগে হয়ে যাক, তার দু তিন মাস পরে হলেই হবে।
কি আজে বাজে কথা বলছিস? ও গড, না না, এটা ঠিক নয়, এটা হতে পারে না।
কেন হতে পারে না কেন?
আচ্ছা, আমি কি উকুন বংশে বিয়ে করি নাই বল রে? এদের তিন বোনের মাথায় এত উকুন, হয় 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 উকুন তো আরম্ভ হয়ে গেছে। মানে যেভাবে চিংড়ি চাষ করে ওইভাবে উকুন চাষ করে রেখেছে।
তা উকুন না মরলে আমরা কি করবো বলো?
তা বীজ মারামারি কর।
অনেক রকম বিষ ট্রাই করেছি কিন্তু মরছে না।
কোনো বিষয় মরছে না?
না।
এবার এক কাজ কর, ওই ঘাস মারা বীজ মার, উকুন চলে যাবে, আর ওই উকুন যেটা ধরে থাকে সেটাও জীবনের মধ্যে চলে যাবে।
বলো। বাজে কথা বলো না তো।
ফের মার ডেমো।
পারলে তুমি আমার মন থেকে শিমুলের নাম মুছে দাও।
তোর মনটাকে আমি টুকরো টুকরো করে ফেলবো।
আমার ভেতরের কোনো কিছুই তুমি খুঁজে পাবে না বাবা, কারণ আমার সমস্ত কিছু শিমুলের কাছে।
তাই? তাহলে শিমুলকে শেষ করে ফেলবো।
শিমুলের কোনো কিছুই তো তার কাছে নেই বাবা, ওর সবকিছু তো আমার কাছে।
আমি মনে হয় তোমারে পলায় নিয়ে আইসা ভুল কইরা ফেলছি, কষ্ট দিতেছি না?
তুমি যদি আমারে নিয়ে না আসতা তাহলে কি আমি আর তোমারে পাইতাম?
Oh my God.
তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে আমি একটা লং ভিডিও শেয়ার করব, তার জন্য এই যে আমি চলে আসছি বাইরে। দেখি ভিডিওটা কি রকম ভাবে করি।
মানুষ দেখে হাসবে না তোর কাণ্ড হয়েছে?
কেন হাসবে রে মানুষ, কেন হাসবে আমাকে দেখে? দেখো ভিডিও করি বলে কত মানুষের কত রকম কথা শুনতে হয় এই রাস্তায় ভিডিও করতে গেলে। এটাই হচ্ছে আমার ভিডিও করার প্লেস। আর এই যে আমি, চলো একটু ঘুরি, কাছ থেকে আসে এখানেই ভিডিও করি। কিন্তু অনেক মানুষ অনেক কিছু বলে, কিন্তু করার কোনো কিছু নাই। জীবনে এগোতে গেলে অনেক মানুষের কথা শুনতে হবে। সব প্রশ্নের উত্তর সব সময় দেওয়া যায় না, সেটা সঠিক সময় মতন দিতে হয়। তো সেটারও একদিন সময় আসবে। তখন খালি এখন খালি আমার এটাই সময় যে আমি মানুষ, এই যে আমাদের পাড়ার না, আমি ভিডিও এখানে করি, আমাদের পাড়ার কিছু কিছু লোক আছে, মানে যারা মানে আমি ভিডিও করি সেগুলো দেখতে পারি না, ঠিক আছে, কিন্তু যখন যতক্ষণ না তুমি ইনকাম না করছো না ইউটিউব থেকে, ততক্ষণ না তোমাকে কেউ দেখতে পারবে না। পাগল ছাগল কত রকমের কথা কথা বলে, মানে খারাপ লাগে শুনলে। তবু আমি যতই বলুক, পাগল বলুক, ম্যান্টাল বলুক, যেটাই বলুক, আমি যতই বলুক আমি ভিডিও করব। কারোর বাপের খাইয়ে আমি ভিডিও করি না যে আমাকে পাগল ছাগল এসব বলবে আর আমার মাইন্ডে লাগবে, আর আমি এসব কেয়ারও করি না। জীবনে যারা কিছু যারা কিছু করতে পারবে না তারা তোমাকেও কিছু ভালো যদি কিছু করো সেটার দিকে মানে আগাইতে দিবে না। মানে এরকম ধরনের ধরনের কিছু কিছু মানুষ আছে, তো তাদের জন্য তারা আমার পিছনে লাগিয়ে থাকুক, আমার কোনো ব্যাপার না, তাদের পিছনে আমি লাগতে চাই না, আমি তাদের আগে যেতে চাই, ঠিক আছে? তো দেখি তারা কতদূর আমাকে মেন্টাল পাগল ওইসব বলতে পারে, বললে যাক, I don't care. তোমরা বলতে থাকো আমার পিছনে যা বলার, আর আমি যতদূর সামনে রাস্তা পাচ্ছি আমি এগোতে যাব। যদি ভিডিওটা দেখো এটা তোমাদের জন্য, যারা যারা আমাকে পাগল ছাগল বলছো, একবার বলে থাকো বা দশ বারই বলে থাকো। দেখো কত রোদের মধ্যে আমাকে ভিডিও করতে হয়, আর মানে আইফোন এত গরম হয়ে যায় যে একা একা বন্ধ হয়ে যাচ্ছে, ফোন কোনো কাজ করছে না, তারপর আবার দশ মিনিট চার্জে দিয়ে আবার আবার ভিডিও করছি, এরকম প্রবলেম হয়ে যাচ্ছে। মানে ভিডিও করাটা খুব টাফ হয়ে যাচ্ছে। যেদিনকার মানে দুই ঘন্টা তিন ঘন্টা সময় পাচ্ছি সেদিনকার চেষ্টা করছি আমি বট ভিডিও দেওয়ার, তাছাড়া আমি বট ভিডিও দিতে পারছি না, আমি শর্ট ভিডিওই দিচ্ছি, ঠিক আছে? সপ্তাহে আমি যেদিন ছুটি মনে হবে, মানে বেশিক্ষণ সময় থাকবে, সেদিনকে আমি বট ভিডিও দেওয়ার চেষ্টা করব। খালি তো শর্ট ভিডিও দিলে হবে না, বট বট মানে লং ভিডিও দিতে হবে। তো চলো আমার ভিডিওগুলো তোমাদেরকে কেমন লাগে like comment share and subscribe করে দিও। আর ভিডিওর মাঝখানে মাঝখানে এগুলো ক্লিপ দিয়ে দিচ্ছি, কারণ কি আমিও দেখাতে চাই, মানে কিছু করতে গেলে না অনেক মানুষের মানে কথা শুনতে হয়। ভিডিওটা যেমন আমরা দেখি, যখন দেখি তখন মনে হয় কি না কত তাড়াতাড়ি মনে হয়ে যায়, কিন্তু ভিডিও করতে অনেক সময় লাগে, অনেক খাটনি লাগে। ভিডিও এডিট করো, তার মধ্যে আমি কাজ করি, কাজের ফাঁকে এগুলা কত কিছু করছি, মানে রেস্ট আমার সেরকম ভাবে হচ্ছে না। চলো কিছু মানে প্রথম প্রথম দিকে না অল্পটুকু কষ্ট করতে হয়, তারপরে যদি ফল পাওয়া যায় তাহলে ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।